বন্ধুরা, ডিম আর বেসনের এই রেসিপি আমি ছাড়া তোমাদেরকে আর কেউ দেখাবে না, গ্যারেন্টি। একবার যদি তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারো তাহলে আমি তোমাদের কথা দিতে পারি এই রেসিপির স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। তাই কিভাবে রেসিপিটা বানাই তোমরা দেখতে থাকো। দেখো, এখানে আমি চারটে ডিম নিয়েছি। একই সঙ্গে আমি নিয়েছি মশলা এখানে বলতে আদা রসুন এক চামচ নিয়েছি, হাফ চামচ লঙ্কার হাফ চামচ হলুদ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, আর একই সাথে নিয়েছি এখানে টক দই। কারণ আমি ডিমগুলো এক এক করে ফাটিয়ে নিচ্ছি। একটা একটা করে ডিম আমি চারটে ডিমকে ফাটিয়ে নিলাম। এইবার আমি বেসনটা ডিমের সাথে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এইবার আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। দেখো, ডিম আর বেসন ভালো করে ফেটে নিচ্ছি, কেননা ডালা ডালা থাকে। এখানে আমি বাটিতে দই নিয়েছি, সামান্য যে লঙ্কাটা নিয়েছি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিন এর মধ্যে। এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি। এই লঙ্কা আর হলুদ আমি দইয়ের সাথে ভালো করে ফাটিয়ে নেব। আমি কিন্তু এতে বেশি কিছু মশলা ব্যবহার করব না, অন্য কিছু মশলা দিলে ভালো লাগবে না। এই শুধু সিম্পল কম মশলা দিয়ে এই রেসিপিটা বানাবে, দেখবে দারুণ টেস্টি। আমার দইটা ফাটানো হয়ে গেছে, চলো এবার গ্যাসের কাছে যাই। গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়েছি, এবার গ্যাসটা জেলে দিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এবার আমি তাওয়ার মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি। এইবার আমি উল্টিয়ে দিচ্ছি। এইবার আমি ডিমটাকে রোলের মতো করে উল্টিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু এইভাবে বেরিয়ে আসবে রোল করতে গেলে।
এইবার আমি পিস পিস করে এটাকে কেটে নিচ্ছি। এইবার আমি এক একটা ডিমের পিস তুলে নিচ্ছি এর মধ্যে। এইবার আমি আবারও তেল দিয়ে দিচ্ছি, বাদ বাকি ডিমটা ফের দিয়ে দিচ্ছি। আমি একইভাবে আবার রোল করে নিচ্ছি। উল্টানোর সময় কিন্তু না এইভাবেই ডিম বেরিয়ে পড়বে। এই রোল খুব সহজেই বানানো যায়। এইবার দেখো আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি সাইজ করে, পিস পিস করে। দেখো ডিমগুলো পিসগুলো কত সুন্দর হয়েছে বলো তো। রেসিপিটা বানানোর জন্যে এখানে একটা কড়া বসিয়ে নিলাম। কড়া এইবার আমি দু চার চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে। এখানে আমি দুটো মাঝারি সাইজে দুটো আলু কেটে নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবার আলুগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। বেশ লাল লাল করে ভালো করে ভাজবো আলুগুলো। আলুগুলো দেখো লাল লাল করে নাড়তে নাড়তে আলুগুলো লাল লাল করে ভেজে ভেজে নিয়েছি। এইবার আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আলু আমি এখানে একটু কম করেই দিয়েছি, আলুটাকে পছন্দ করেনি ওই জন্য কম করে আলুটা দিয়েছি। এটার মধ্যে দেবো বলে এখানে দেখো গরম মশলা নিয়েছি, এক টুকরো ডালচিনি, দুটো এলাচ, এক দুটো লবঙ্গ আর গোটা জিরে গোটা কতেক। এইটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে আমি এই ফোড়নগুলো যে দিনু একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এখানে যে ছোট ছোট করে কেটে রেখেছিল কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। এবার কাটা পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এটা নাড়াচাড়া তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি আদা রসুন যে একসাথে বেটে রেখেছি, আদা রসুন বাটাটা তুলে দিলাম। আদা রসুন বাটাটাও তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি হালকা করে। দেখো আদা রসুন বাটাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ঝাল মশলা যে দইটার সাথে ফেটে রেখেছিল সেইটা আবার তুলে দিচ্ছি এর মধ্যে। এইবার এইটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে ডিমের রেসিপি বানিয়ে খেলে না মুখে লেগে থাকবে, ভাত রুটি আর কারো কিছু লাগবে না, একটা তরকারি হলেই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে আপনজনদের সাথে একবার শেয়ার করো, এইভাবে করে বানিয়ে খাওয়া তাদেরও খুব ভালো লাগবে। তারপর মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি বাটি ধোয়া জল একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি ঝালের মধ্যে আলুগুলো তুলে দিচ্ছি। ফুটে উঠেছে। এবার একটু আলুগুলোর সাথে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি স্বাদ মতো ঝালটার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্যে আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি। এইবার আমি চাপাও দিয়ে দিচ্ছি একটা। দেখো আলুগুলো মশলাতে ভালো করে কষা হয়ে গেল। কষতে কষতেই আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। তবে এইবার আমি ফের জল দিয়ে দিচ্ছি।
আলুগুলো কষানো হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছি। এবার আমি ডিমগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। এটা কিন্তু দারুণ খেতে লাগবে ছোট ছোট পিস ডিমের। ধনে পাতাগুলো আমি উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি। ডিম আলু সব মশলা একসাথে সেদ্ধ হবে বলে। ডিমের রেসিপি আমার রেডি। খুলে ফেললুম, দেখো সেন্ট উঠেছে তো না, দারুণ সেন্ট উঠেছে। আমার রেসিপি রেডি। চলো এবার পরিবেশন করব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রেসিপি খেলে না মুখে লেগে থাকবে। যে একটা রুটি খেত সে দেখবে দুটো আড়াইটা রুটি খেয়ে নেবে, দুটো তিনটে।
আমি এখানে ধনে পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, আর এখানে তিনটে ডিম নিয়েছি।
এক ধনিয়া পনির বানাতে নিয়েছি দেখো আমি এখানে মশলা বলতে শুধু রসুন নিয়েছি, কুচিয়ে নিয়েছি, রসুন কুচি, এটা সোয়া সস, এটা টমেটো সস, লঙ্কা, হলদি। এই রেসিপিটা বানাতে মশলা বলতে এইটাই। এবার এখানে নিয়েছি বড় বড় করে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো। এক ধনিয়া পনির বানাতে নিয়েছি এই মশলা, কিন্তু এই এক ধনিয়া পনির এমনই একটা রেসিপি যে তোমরা এই রেসিপিটা দিয়ে তোমাদের আর কিছুই লাগবে না। তোমরা এই একটা রেসিপি দিয়েই তোমরা এক থালা ভাত চেটে পুটে খেয়ে নেবে। প্রথমে আমি এখানে একটা জায়গা নিয়েছি, বাটির মধ্যে এক একটা করে ডিম ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। তোমাদের যদি মেম্বার বেশি থাকে তাহলে তোমরা বেশি ডিমও ব্যবহার করতে পারো। আমি এখানে তিনটে ডিমই করছি, দুটো ডিমেরও করতে পারো। এখানে আমি ডিমটার মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো একটু নুন। আগে ফাটিয়ে নিচ্ছি ডিমটাকে আমি। ডিমটা যতটা ফাটাবে, ডিমটা ফাটলে খুব দারুণ হবে। এবার ছোট ছোট করে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, ধনে পাতা দিয়ে ডিমটাকে ফাটতে ফাটতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, আর কমেন্ট করে জানাবে কেমন জিনিসটা হলো। এইটা আমার হয়ে গেল, ফাটানো হয়ে গেছে। এখানে আমি আর একটা জায়গা নিয়েছি, জায়গাটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি দু চার ফোঁটা। এবার তেলটাকে ভালো করে এইটা মেখে নিতে হবে। তেলটাও মাখানো হয়ে গেল। তেলের জায়গাটা আমি সরিয়ে রাখছি।
এইবার আমি এখানে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম জলের মধ্যে। এইবার আমি উনুনটা জেলে দিচ্ছি, একটা চাপা দিয়ে দিচ্ছি জায়গা। দেখো জলটা যে চাপা দিয়েছিলাম, জলটা আমার ফুটে এসছে। এইবার আমি দেখো এখানে যে বাটিতে তেল মাখিয়ে রেখেছিলাম, সেই তেল মাখানা বাটিতে এইবার আমি ডিমটা, ফাটানো ডিমটা আমি ঢেলে দিচ্ছি। এইবার আমি স্ট্যান্ডের মধ্যে এটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। এইটা আমি রাখবো আট মিনিট রাখবো, মিনিট সাতেক হয়ে গেছে। এইবার আমি খুলছি। ও পনিরটা হেভি হয়েছে দেখতে, দেখি দেখো সেদ্ধ হয়ে গেছে, চামচ আর কিছু লাগছে না, দারুণ হয়েছে। এইবার কিন্তু আমি এইটা নাবিয়ে নিচ্ছি, সাঁড়াশি দিয়ে ধরে নাবিয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমি তার আগে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি এটা। আমার এই ধনিয়া পনির দেখো, এক সাইড সাদা আর এক সাইড সবুজ। এই ধনিয়া পনির একদম সেই এর মতন হয় না, পনিরের মতন নরম তুলতুল করছে। ধনির এক একবার এই ধনিয়া পনির একবার বানিয়ে খেয়ে দেখবে, ডিম ধনিয়া পনির। তাহলে আমার পনিরের মতন এগুলো ছোট ছোট করে সাইজেই কেটে নিয়েছি। এগুলো ভালো লাগছে কি লাগে না বলো? তোমরা কিন্তু পুরোটা দেখবে কিভাবে বানাই আমি এটা। এক চামচ কর্নফ্লাওয়ার পাউডার আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এইটাকে ভালো করে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি, তাহলে গাটাও এর পুরোভাবে শুকনো হয়ে গেল। আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। দেখো কড়ার তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, পনিরগুলো তুলে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে নিব।
দেখো পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি, যাতে পনিরগুলো রেখেছিল তার মধ্যেই তুলে নিচ্ছি। তাতেই আবারও কড়াই একটু অল্প করে তেল দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ, কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজতে ভাজতে তাহলে এগুলো খুলে যাবে আস্তে আস্তে করে। এইবার আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলো কেন পরে দিল? পেঁয়াজটা বড়, রসুন কুচিগুলো তাহলে পেঁয়াজটা হতে হতে রসুন কুচিগুলো ভাজা বেশি হয়ে যাবে, ওই জন্য পরে দিল। অনেকটাই কিন্তু নরম হয়ে এসছে। দেখো এগুলো নাড়তে নাড়তে কতটা লাল লাল হয়ে গেছে, কালার এসে গেছে। এইবার আমি ক্যাপসিকামগুলো তুলে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবারও নাড়াচাড়া করছি। ভাজা ভাজা হয়ে গেছে। তা ক্যাপসিকাম খুব একটা ভাজতে লাগে না। এবার টমেটো কাটাগুলো তুলে দিন, আবারও নাড়তে রয়েছি। এইবার আমি ওগুলো ভাজা হয়ে গেছে, দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এইবার আমি লঙ্কা আর হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে তুলে। এবার আমি স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। আবার তেলের মধ্যে এবার নাড়াচাড়া করে নিচ্ছি একটু। মশলাটাও ভাজা হয়ে গেল। এইবার কিন্তু আমি এখানে যে সোয়া সস নিয়েছি, সোয়া সসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এইটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। না, জলটা একবারে ওই দিয়ে দিলে সব। দেখো এইটাও আমার কষা হয়ে গেছে। এইবার আমি পনির ভাজাগুলো তুলে দিচ্ছি।
দেখো দারুণ স্বাদের একটা রেসিপি। এইটা থাকলে আর কারোর কিচ্ছু প্রয়োজন পড়বে না। এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে কর্নফ্লাওয়ার পাউডার আমি একটু এই এক চামচকে একটু বেশি কর্নফ্লাওয়ার পাউডার দিয়েছি। এইবার আমি জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ার পাউডার গোলা জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে নাড়তে থাকবো। আরও একটু আমি জল দিয়েছি যাতে ভালোভাবে সব মশলাগুলো প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে মিশে যায়। দেখো এই আমার হয়ে গেল এগ ধনিয়া পনির, এই আমার হয়ে গেল রেডি। এইবার আমি নাবিয়ে নিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর লেগেছে বলো তো, দারুণ খেতে, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু তেমন হবে। তুমি এটা ভাতে, রুটিতে, পরোটায় সবে খেতে পারবে। এগ ধনিয়া পনির তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই পুরোটা দেখেছো শুরু থেকে শেষ পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে।